জাতি যুব ফেডারেশন ভাতখোলা অঞ্চল কমিটি। সংগ্রামী বন্ধুগণ, কেমন আছে আমার আপনার রাজ্য ত্রিপুরা? কেমন আছে রাজ্যের শিক্ষিত, অর্ধশিক্ষিত তরুণ তরুণীদের ভবিষ্যৎ? রাজ্যের শিক্ষার হাল হকিকত জানেন তো? রাজ্যে জননিরাপত্তা বলে কিছু আছে কি?
লড়ছে, লড়বে। দফার লড়াই সফল করুন।
সফল করুন, সফল করুন।
দিয়ে দেবো।
লাইন হাতলা করতে পারবো, বুঝছো নি? লাইন হাতলা করতে পারবো।
একটু হাত লাগতো।
কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্র এবং রাজ্য
হসপিটাল দ্রুত চালু নির্মাণ করা, এই দাবি ভিত্তিতে অঞ্চল ভিত্তিক পদযাত্রা চলছে। আসুন বন্ধুগণ, এই দাবিতে
পদগুলি অবলুপ্ত করা চলছে না, চলবে না।
ছাত্র
লাইন হাতলা করতে পারবো, বুঝছো নি? লাইন হাতলা করতে পারবো।
লড়াই, লড়াই, লড়াই।